আমি এখানে একটি কথা বলছি যে আমরা আজকে যে তিরঙ্গা যাত্রার যে আয়োজন করা হয়েছে সেটি কাছাড়বাসীর তরফ থেকে করা হয়েছে এবং এখানে একটি 8 জনের একটি আহ্বায়ক মণ্ডলী গঠন করা হয়েছে। এই 8 জনের নেতৃত্বেই আজকের এই তিরঙ্গা যাত্রাটি আমরা করতে যাচ্ছি। এতে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রতিটি স্কুল, কলেজ, প্রতিটি এনজিও এবং যতগুলো অর্গানাইজেশন আছে, শুভবুদ্ধি সম্পন্ন লোকেরা, তাদের সবাইকে আজকের আহ্বায়ক মণ্ডলীর তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমরা একটি বার্তাই আজ দিতে চাইছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে আমরা আছি এবং সৈনিকদের পাশেও আমরা আছি। তাদের মনোবল বাড়ানোর জন্যে আমরা আজ এই তিরঙ্গা যাত্রার আমরা আয়োজন করেছি। আমরা আশা করব এই তিরঙ্গা যাত্রাটি আমরা খুবই সুন্দর সুষ্ঠুভাবে সবার সহযোগিতায় আমরা সম্পন্ন করতে পারবো। আমি সবার সহযোগিতা আমি কামনা করছি। আমাদের এই যাত্রাটি শুরু হবে ডিএসএর ময়দান থেকে এবং শেষ হবে রাঙ্গিরখাড়িতে। এবং এই যে নরেন্দ্র মোদীর সম্বন্ধে আরেকটু বলছি, উনি যে নির্ণায়ক, উনি যে ব্যবস্থা নিয়েছেন, ওনার যে দৃঢ় যে সংকল্প, উনি বলেছিলেন যে আমাদের উপর যে আঘাত নিয়েছেন, পাকিস্তান যে আঘাত করেছে, সেই আঘাতের প্রত্যুত্তর জবাব উনি দেবেন এবং উনি প্রতিশোধ নিয়েছেন আমি বলবো। এবং জঙ্গি ঘাঁটি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে আমাদের সেনাবাহিনীর দুজন মহিলা কর্মী। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমি স্যালুট জানাই। সেই সঙ্গে আমি আবারও বলবো, আজকের এই যে আমাদের আহ্বায়ক মণ্ডলীর আহ্বানে যে তিরঙ্গা ঝান্ডার যে আয়োজন করা হয়েছে, এটি যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি, আমি সবার সহযোগিতা কামনা করছি।
কাছাড়বাসী তথা শিলচরবাসী শ্রদ্ধার নাগরিকবৃন্দ, দেশপ্রেমী নাগরিকবৃন্দ, তেওঁলোকে এটা আয়োজন কৰিছে, আমি পাৰ্টিচিপেট কৰিছোঁ। ইয়াতে বহুত সংগঠন, ব্যবসায়ী প্ৰতিষ্ঠান, গাড়ী ঘোঁৰাৰ মালিক, গাড়ী ঘোঁৰাৰ চালক সকলোৱে ইয়াত যোগদান কৰিছে। ক্ৰীড়াপ্ৰেমী জনসাধাৰণ, সাংস্কৃতিক জনসাধাৰণ, তেওঁলোকে এই তিৰংগা যাত্ৰাত পাৰ্ট লৈছে। মই ভাবোঁ যে এটা মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীজী আৰু আমাৰ সেনাবাহিনীৰ উদ্দেশ্যে শ্ৰদ্ধা নিবেদন কৰাৰ কাৰণে আমাৰ কাছাৰবাসী এইটো আয়োজন কৰিছে। এই আয়োজনত সকলো আহি এটা যোগদান কৰিছে আৰু আমি ভাবোঁ এটা এই মিছিলৰ মাধ্যমত আমাৰ সেনাবাহিনীক আমি ধন্যবাদ আৰু সন্মান জ্ঞাপন কৰিব পাৰোঁ। এইটো ডিএছএৰ পৰা ষ্টাৰ্ট হ'ব এতিয়া আৰু এইটো গৈ ষ্ট্ৰেইট আমাৰ প্ৰধান প্ৰধান চড়ক শিলচৰৰ এইটো পৰিক্ৰমা কৰি আৰু ৰাঙ্গিৰখাৰীত গৈ সমাপ্ত হ'ব।